আর দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে আবারও যুক্ত হয়েছি ঢাকার প্রাণকেন্দ্র হাতির ঝিলের মুখ থেকে। এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে সারা বাংলাদেশে যে হরতালের ডাক দিয়েছিলেন আওয়ামী লীগ, সেই হরতাল কতটুকু পালিত হলো এবং নগরবাসী কতটুকু ভোগান্তিতে তাদের আজকের এই জীবন অতিবাহিত করলেন সেটি সরাসরি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, চেষ্টা করছি। আমরা আসলেও আমরা আসলেও কোথাও সেভাবে আজকে দেখতে পাইনি যে বাংলাদেশে আজকে আজকের যে মূলত হরতালের যে কর্মসূচি তারা দিয়েছিলেন সেই হরতালের কর্মসূচি কোথাও কিন্তু আমরা সেভাবে তাদেরকে পিকেটিংয়ের কোনো ব্যবস্থা আমরা সেখানে দেখতে পাইনি, যেটি আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে যুক্ত করিয়েছি। আমরা আসলে অনেক দূরপাল্লার গাড়ি যারা যারা চালান, যারা ড্রাইভার রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। তারা কিন্তু বলছেন যে না, এমন কোনো আপত্তিকর ঘটনা তাদের সাথে ঘটেনি। তারা দিনাজপুর থেকে একজন এসেছিলেন, তার সাথে কথা বলেছি, তারা বলছেন যে না, রাস্তাঘাটে এমন কোনো আপত্তিকর ঘটনা তাদের সাথে কিন্তু ঘটেনি। এখানে ঢাকার যারা বসবাসরত যারা রয়েছেন আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, কেমন আছেন? তিনি আমাদের সাথে কথা বলতে রাজি নন। আমরা দেখি আরেকজনের সাথে আজকে কথা বলতে। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো আওয়ামী লীগের হরতাল ছিল, এই হরতালে আপনার নগরবাসী কতটা যানজটে তাদের জীবন অতিবাহিত করলো আপনি কি মনে করেন, বা তাদের হরতাল কিভাবে দেখছিলেন আজকে?
আজকে প্রচুর জ্যাম ছিল রাস্তাঘাটে, মানে সব দিক থেকে অনেক ঝামেলা ছিল আর কি। এখনো তো অনেক জ্যাম। সেটার মানে হরতালের কারণে দেখা যায় যে অনেক প্রভাব পড়ছে।
দর্শক শুনছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনি কিন্তু বললেন যে আজকে যে হরতাল ছিল সেই হরতালের প্রভাব কিন্তু আসলেও নগরবাসী একটি হলেও ভোগান্তির মধ্যে কিন্তু পড়িয়েছে, সেটি কিন্তু তিনি বলেন। আসলেও আমরা তেমনটি সেভাবে লক্ষ্য করিনি। এখানে একজন সিএনজি চালক আছেন, তার সাথে কথা বলবো। এই যে আজকে যে আওয়ামী লীগের হরতাল ছিল এবং আপনাদের ঢাকা শহরে ড্রাইভিং করেন, তো সেদিক থেকে তাই হরতালের প্রভাব কতটুকু আপনারা দেখতে পেয়েছেন?
সম্বন্ধে আমরা জানি না। আমি বাড়াইছি তো হবে, ওটা কইতে পারবো না।
আর দর্শক, তিনি বলছেন যে আসলে তিনি একটু আগেই সিএনজি নিয়ে রাস্তায় বের হয়েছেন, তো সেদিক থেকে আসলে তিনি কোনো কথা বলতে চাচ্ছেন না। তা এই আমরা আরো যারা এখানে আরো কিছু লোক দেখতে পাচ্ছি, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দেখা যাক আসলেও তারা কি বলেন আর সেটি আপনাদের সাথে সরাসরি তুলে ধরার চেষ্টা করবো। আসলে আজকে যে আওয়ামী লীগের হরতাল ছিল, সেই হরতাল নগরবাসীকে কতটুক ভোগান্তিতে জীবন অতিবাহিত করতে হয়েছে, সেই চিত্রই কিন্তু আজকে সরাসরি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে কমেন্ট করে জানাবেন যে আজকের আপনার আপনার এলাকায় বা আপনার আপনার জেলায় আওয়ামী লীগের যে আজকে হরতাল ছিল সেটি কতটুকু কার্যকর হয়েছে, তারা কিভাবে আজকে হরতাল তারা এই দিনটি তারা পার করলেন। যেহেতু পাঁচই আগস্টের পরে bangladesh bangladesh এ আওয়ামী লীগের আজকেই একটি ঘোষিত তারা কর্মসূচি তারা দিয়েছিলেন, সেটি আমরা কিন্তু লক্ষ্য করছি। এর আগে তারা কিন্তু মিছিল মিটিং সেভাবে তারা করেননি এবং তাদের যে ঘোষিত কর্মসূচি তারা কিন্তু সেভাবে কিন্তু দেননি। তো এই আজকে তারা তাদের ভেরিফাইড পেজে তারা কিন্তু বলেছিলেন যে বিশে আগস্ট বিশে জুলাই তারা হরতাল পালন করবেন, তারা কিন্তু সেই কর্মসূচি তারা দিয়েছিলেন। তো আমরা সরাসরি ঢাকা ঢাকার যে অবস্থা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আসলে আজকে আওয়ামী লীগের এই হরতাল কতটুকু কার্যকর হয়েছে। আসলে আওয়ামী লীগের যে হরতাল আজকে যে ডেকেছিলেন সেটি হচ্ছে যে গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি ঘটার জের ধরেই কিন্তু আজকে আওয়ামী লীগ এই হরতালের ডাক দিয়েছেন। তারা বলছেন সাধারণ জনগণের উপরে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছে এবং গণহারে আওয়ামী লীগ যে নেতাকর্মী রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং গোপালগঞ্জের যে পুরুষ যারা রয়েছেন তারা বাড়িতে বসবাস করতে পারছেন না। তারা বলছেন যে গণহারে তাদেরকে গণ গণহারে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে যাচ্ছেন। তারা এটি এমনটিও জানিয়েছেন। bangladesh আওয়ামী লীগের যে ভেরিফাই পেজ রয়েছে এবং ছাত্রলীগের যে পেজ রয়েছে সেই পেজে কিন্তু তারা কিন্তু বলছেন যে গণহারে গ্রেপ্তার করে তাদের সেই নেতাকর্মীকে কোথায় নিয়ে যাচ্ছেন সেটিও কিন্তু তারা কোনো খোঁজ পাচ্ছেন না। তারা বলছেন যে এটি এটি একটি গুমের মধ্যে তারা এই বর্তমান সরকার প্রশাসন যারা রয়েছেন তারা কিন্তু সেটিকে গুমের মধ্যেও কিন্তু নিয়ে যাচ্ছেন। তারা কিন্তু তারা আওয়ামী লীগ এবং যুবা ছাত্রলীগের যে ভেরিফাইড পেজে রয়েছেন সেই পেজে কিন্তু তারা তারা কিন্তু এমনটি দাবি করছেন। তো সেই দিক থেকে আপনাদেরকে আমরা এই হরতালের যে চিত্র সেটি আসলেও তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু রেশ গোপালগঞ্জের রেশ ধরেই আজকের এই হরতাল কর্মসূচি তারা দিয়েছিল, আমরা সেটি কিন্তু সারাদিনের যে চিত্র আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে আপনাদেরকে সাথে নিয়ে আমরা মগবাজারের দিকে যাচ্ছি। এদিকে আসলে দেখানোর চেষ্টা করছে যে আজকের এই হরতালের চিত্র। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।